বাজার থেকে গরুর মাংস কিনে আনলে দোকানিরা এই চর্বিগুলো দিয়েই দিবে, এটা তো ফিক্সড। আর আমরাও এই চর্বিগুলো আনতে একদমই পছন্দ করি না, বাট বিশ্বাস করো, একটু টেকনিক খাটিয়ে এই গরুর চর্বি দিয়ে সাথে আলু আর আস্ত রসুন দিয়ে খুব মজাদার একটা তরকারি তৈরি করা যায়। আমি নিজেও এটা শিখেছি ইউটিউব থেকে, তো ভাবলাম কেন নয়, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করা উচিত, এটা অনেক মজা। চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে কড়াইয়ে তেল দেওয়ার পর তেলটা একটু গরম হলে এর মধ্যে আদা বাটা, রসুন বাটা দিয়ে একটু নেড়ে নিব। দেন এর মধ্যে পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়তে হবে যতক্ষণ না আমাদের এই কাঁচা মশলার স্মেলটা চলে যায়। দেন এর মধ্যে আমরা দারচিনি, এলাচ, তারপর বাটা মশলা, বাটা মরিচ আর কি, তোমরা চাইলে গুঁড়ো মরিচ ইউজ করতে পারো, অ্যান্ড ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মনে রাখতে হবে মশলায় কোনো রকম কাঁচা স্মেল থাকা যাবে না। মশলাটা যখন ভাজা ভাজা হয়ে আসবে এর মধ্যে তখন গরুর চর্বিটা দিয়ে আর একটু নেড়ে দেন আস্ত রসুন আর আগে থেকে কেটে রাখা আলুটা অ্যাড করে ভালো করে কষাতে হবে। অবশ্যই যত ভালো কষাবা তত ভালো তরকারির কালার আসবে অ্যান্ড মজাও হবে। তরকারি থেকে যখন এরকম তেলটা ছেড়ে ছেড়ে আসবে তখন এর মধ্যে পানি দিয়ে কিছুক্ষণ ওয়েট করতে হবে। অ্যান্ড এর মধ্যে দুটো কাঁচামরিচ অবশ্যই দিয়ে দিবা, যাতে এটা থেকে খুব ভালো একটা স্মেল আসে। তোমরা যে যেরকম ঝোল খাও ওই অনুযায়ী ঝোলটা রেখে দেন তরকারিটা নামায় নিবা। হয়ে গেল আমাদের গরুর চর্বি আর আস্ত রসুন দিয়ে মজাদার তরকারি। বিশ্বাস করো এটা খেতে এত মজা, মানে এক্সপ্লেন করার মতো না। এখন থেকে আর তোমরা গরুর চর্বি ফেলে দিবা না, এটা তো আমি প্রমিস করতেই পারি। আস্ত রসুনের সাথে এই যে লেবু দিয়ে যখন গরম ভাতটা মুখে দেওয়া হয় না, বিশ্বাস করো মানে যে কোনো তরকারিকে হার মানাবে। অ্যান্ড ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবা। ও হ্যাঁ, এই তরকারিটা কিন্তু তোমরা লুচির সাথেও ট্রাই করতে পারো, লুচি বা পরাটা। লুচি বা পরাটার সাথেও কিন্তু এই তরকারিটা বেশ ভালো যায়।